বাংলাদেশ মহিলা পরিষদ আয়োজিত শারদীয় দুর্গোৎসব সুষ্ঠুভাবে সম্পাদনের উদ্দেশ্যে আমরা আজকে এখানে সকলে মিলিত হয়েছি যে মানববন্ধনে, সেই মানববন্ধনের সভাপতি বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ডক্টর ফৌজিয়া মুসলিম, সহসভাপতি ডক্টর মখদুমা নার্গিস, সাধারণ সম্পাদিকা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার কর্মকর্তা ভাই ও বোনেরা এবং উপস্থিত পথচারী এবং আমাদের সাংবাদিক বন্ধুরা। আজকে আমরা এখানে কেন মিলিত হয়েছি সেটা আমাদের ব্যানারে আমরা খুব সুস্পষ্টভাবে লিখেছি। আমরা জানি বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল কিন্তু সকল মানুষের রক্তের বিনিময়ে, যেখানে কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ক্ষুদ্র নিগোষ্ঠী, এগুলো কিন্তু বিবেচনায় ছিল না। সকলেই কিন্তু বাংলাদেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছিল। সুতরাং আজকে এই বাংলাদেশ আমাদের সকলের বাংলাদেশ। সেই সকলের বাংলাদেশে যদি আমরা কোনো একটি গোষ্ঠীকে তার প্রতি ঘৃণা, তার প্রতি বিদ্বেষ, তার কার্যকলাপ, তার উৎসব পালনে যদি আমরা বাধা দেই, তাহলে আমার মুক্তিযুদ্ধের যে লাখো লাখো শহীদ, যে মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছেন, যে নারীরা তাদের আরেকভাবে সহিংসতার শিকার হয়েছেন, তাদের সকলের প্রতি কিন্তু আমরা বেইমানি করব। সুতরাং আজকে আমাদের এই কথাটা মনে রাখতে হবে যে আজকের এই বাংলাদেশ কিন্তু সকলের বাংলাদেশ। সেই জন্য আমরা সবসময় যেটা বলে আসছি যে রাষ্ট্র সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা কি দেখি আমাদের বাংলাদেশে? আমাদের বাংলাদেশে আমরা দুর্গাপূজা দেখি, সেই দুর্গাপূজায় আমরা সকল জনগণ কিন্তু সেই দুর্গাপূজায় আমরা আন্দোলন, আমরা সেখানে উপভোগ করি, সেখানে আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করি। আমাদের যখন ক্রিসমাস হয় আমরা কি দেখি? ক্রিসমাসে আমরা দেখি সান্তা ক্লজ আসে, আমাদের বাচ্চাদের নিয়ে আমরা সান্তা ক্লজের উপহার দিই, যার যার বালিশের নিচে রাখি। বিভিন্ন প্রতিষ্ঠানে সান্তা ক্লজ আসেন, বাচ্চাদের নিয়ে সেখানে আমরা যাই, তারা সেখানে একটা আনন্দ উৎসব করে।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন হচ্ছে এবং মানববন্ধনটি আয়োজন করেছে বাংলাদেশ মহিলা পরিষদ।
সুতরাং বৌদ্ধদের অনুষ্ঠান যে ফানুস শোনানো, যে বৌদ্ধ পূর্ণিমা, সেই বৌদ্ধ পূর্ণিমায় আমরা দেখি খালি বুদ্ধিস্টরা থাকে না, আমরা সকলেই সেখানে থাকি। সুতরাং বাংলাদেশে যে কথাটা বারবার বলা হয়, ধর্ম যার যার, উৎসব সবার। সুতরাং এই যে আমরা জানি আমাদের যে ক্ষুদ্র নৃজাতি যারা আছেন, নৃগোষ্ঠী যারা আছেন, রাঙামাটিতে বিষ্ণু উৎসব হয়, ওখানে প্রদীপ জ্বালিয়ে ফুল ছড়ানো হয়, সেখানেও কিন্তু বাঙালিরা উপস্থিত থাকে, অন্য ধর্মের লোকরা উপস্থিত থাকে। তো এই যে একটা সম্প্রীতির দেশ, এই সম্প্রীতির দেশকে কি আমরা নষ্ট হতে দেব? এই সম্প্রীতির দেশকে আমরা নষ্ট হতে দেব না। যত রকম মানে এর পিছনে যত রকম কুচক্র হোক, যত রকম অভিসন্ধি থাকুক, সেই দেশকে কিন্তু আমরা নষ্ট হতে দেব না। এই